আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হতে চান, অভাবমুক্ত জীবন গড়তে চান, পরিবারে শান্তি আনতে চান, চাকরি বাকরিতে বরকত চান, অবশ্যই এক সকাল এক বিকাল কমপক্ষে 100 বার যদি আপনি ইস্তেগফার পড়তে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে অভাবমুক্ত করে দেওয়া হবে এবং দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেওয়া হবে। আল্লাহ তাআলাই কিন্তু আপনার পরিবারে শান্তির ব্যবস্থা করে দিবে, চাকরি বাকরিতে বরকত দান করবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। যদি আপনি এক সকাল এক বিকাল মাত্র 100 বার ইস্তেগফারের আমল করতে পারেন। এই ইস্তেগফার এমন পাওয়ারফুল ইস্তেগফার, যে ইস্তেগফার একবার পড়লে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ হয়ে নিষ্পাপ হওয়া যায়। আপনি জীবনে অনেক বড় বড় গুনাহ করেছেন, অবশ্যই যদি আপনি এক সকাল এক বিকাল এই ইস্তেগফারকে কিন্তু তাওবায়ে নাসুহা বলা হয়। যে ইস্তেগফারটা আমি আপনাদেরকে আজকে শেখায় দেব, এই ইস্তেগফারটার নাম হলো তাওবায়ে নাসুহা। তওবায়ে নাসুহা মানে কি? অর্থাৎ খাঁটি নেওতে তওবা করতে হলে এই ইস্তেগফারটা পড়তে হয়। অবশ্যই এই ইস্তেগফার পড়লে জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ হয়ে একেবারে নিষ্পাপ হয়ে যাওয়া যায়। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় সূরা নূহের এক আয়াতে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ো। ইস্তেগফার পড়লে কি হবে? এক নম্বরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে তোমাদেরকে নিষ্পাপ করে দিব। এক নম্বরে ইস্তেগফার পড়লে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। আল্লাহ নিজে কিন্তু বলতেছেন, আমার কথা নয়। আল্লাহ বলতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আকাশ থেকে আমি আল্লাহ নিজে বৃষ্টি বর্ষণের ব্যবস্থা করে দিব লাগাতার। অনেক সময় বৃষ্টি না হলে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়তে হয়। এরপরে আল্লাহ বলেন, শুধু তাই নয়, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, 3 নম্বরে আমি তোমাদেরকে ধন সম্পদ দান করব, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেব। চতুর্থতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের সন্তান সন্ততির মাধ্যমে আমি তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব, বৃদ্ধাশ্রমে তোমাকে থাকতে হবে না। অনেকের সন্তান সন্ততি বড় হয়ে গেলে কিন্তু বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। আপনি এক সকাল এক বিকাল ইস্তেগফারের আমল করেন, চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাগ বাগিচাগুলোকে সতেজ করে দিব, উদ্যানসমূহকে সতেজ করে দিব, নদ নদী জারি করে দিব, একমাত্র তোমাদের জন্য ইস্তেগফারের কারণে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ভিডিওটা, একদম পাওয়ারফুল ইস্তেগফারটা স্ক্রিনের মধ্যেও বাংলাতে দিয়ে দিব এবং আমি বলে দিব। অনেকেই স্ক্রিনশট মেরে রেখে দেয় দোয়াগুলো, কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা শিখে না, যার কারণে তার আমলগুলো কবুল হয় না। এই জন্যে আগে আমার সাথে সাথে জপে জপে সহি শুদ্ধ উচ্চারণটা শিখবেন, এরপরে আপনি এক সকাল এক বিকাল আমলটা কিন্তু করবেন। আসুন তাহলে সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটাই আমল করো না কেন, আমল করার শুরুতে অবশ্যই তুমি একবার হলেও আমার উপর দুরূদ শরীফ পাঠ করবা। একবার হলেও কিন্তু দুরূদ শরীফ পাঠ করবা। আগে পরে দুরূদ শরীফ পড়তে পারলে অনেক ভালো। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন আমরা তিনবার দুরূদ শরীফটা পাঠ করব। নবীজির শেখানো পাওয়ারফুল একটা দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যখন আমল করবেন মনে মনে কিন্তু আপনাকে এ কথা বলতে হবে, জীবনে অনেক পাপ করেছি, পাপগুলো মাপ হওয়ার জন্যে আমি আমলটা করিতেছি। পরিবারে শান্তি নেই, অশান্তি, গায়েবী রিজিক আসতেছে না, চতুর্দিক থেকে যাতে করে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়, চাকরি বাকরিতে যাতে করে বরকত হয়, টাকা পয়সা ইনকাম করতেছি যাতে করে বরকত হয়, অবশ্যই এই জন্যে আমলটা করিতেছি। মনের মধ্যে এটা রেখে কিন্তু আপনাকে দোয়াগুলো পড়তে হবে, ইস্তেগফারটা পড়তে হবে, তখনই কিন্তু কাজ হবে।
আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন পাওয়ারফুল ইস্তেগফারটা, যেটাকে তাওবায়ে নাসুহা বলা হয়। আপনারা কিন্তু 100 বার করে পাঠ করবেন। 5 মিনিট সময় হাতে আপনার নেই, এই ইস্তেগফারটা পড়ার অবশ্যই কিন্তু আপনার হাতে আছে। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। অবশ্যই কিন্তু আপনাকে আমলটা করতে হবে যদি আপনি পরিবারে শান্তি আনতে চান, জীবনের যৌবনের গুণাগুলো মাফ করাইতে চান। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে দোয়াটা তিনবার পাঠ করে সহি শুদ্ধটা শিখে নিন। আস্তাগফিরুল্লাহাল্লাযী, বলেন আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। অবশ্যই আপনি এই ইস্তেগফারটা পাঠ করার সাথে সাথে নবীজির শেখানো আবু দাউদ শরীফের সেই দোয়াটাও কিন্তু কমপক্ষে তিনবার হলেও পাঠ কইরেন। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আমি একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা আপনাদেরকে শিখাই দিলাম, কিন্তু আপনাকে প্রতিদিন কিন্তু কমপক্ষে তিনবার হলেও দোয়াটা পড়বেন। এরপরে ঋণ পরিশোধ করার দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াগুলো। আপনারা যদি আজকের থেকেই এক সকাল এক বিকাল পাওয়ারফুল ইস্তেগফারটি মাত্র 100 বার পাঠ করেন, আগে পরে অবশ্যই দোয়াগুলো কিন্তু আমল করবেন, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই দেখবেন আপনার কপাল খুলে যাচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কারণ নবীজির শেখানো এই আমলগুলো কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা করে, অনেক সাহাবী দারিদ্র ছিল, বিশাল বড় বড় ধনভাণ্ডারের অধিকারী হয়েছে। আপনি মনের মধ্যে যেটা রেখে আমল করবেন, অবশ্যই আপনার সব সমস্যার সমাধান এই ইস্তেগফারের মাধ্যমে করে নিতে পারেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই কিন্তু এই পাওয়ারফুল ইস্তেগফারটা এক সকাল এক বিকাল 100 বার করে আমল করার তৌফিক দান করো। আমিন, আমিন। আপনি ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।